Hello Assalamualaikum, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সাথে। I hope সবাই অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরই দেখি যে মুষলধারে বৃষ্টি হচ্ছে। নাস্তা শেষ করে আমি চলে গেলাম বৃষ্টিটাকে এনজয় করার জন্য। খুবই ভালো একটা ভিউ আসতেছিল আমার বাসা থেকে। ঢাকায় থাকলে এই জিনিসটা খুবই মিস করি যে একটু পর পর একটা জিনিস খাবারের এসে ডাকবে, একটু পরপরই এই খাবার ওই খাবার এসে ডাকে, আর এগুলো দেখে তো আমার খুবই খেতে ইচ্ছে করে। সো আজকেও আসছিল খাবার, কুলফি মালাই আসছিল, জামাই পিঠা আসছিল। সো আমরা সবাই মিলে জামাই পিঠা খাচ্ছিলাম। আমরা সবাই মিলে খুবই মজা করে খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। এরপর শাওয়ার নিলাম। আর আজকে দুপুরে মা হচ্ছে মাছ রান্না করছিল, বাট কাকি হচ্ছে খিচুড়ি রান্না করছিল। সো ওয়েদারের সাথে একদমই মিলে গেছে। আর বিকেলে মার সাথে একটু বের হব, সো একটু রেডি হয়ে নিচ্ছিলাম। আমার এখন বাসায় আসলে বাইরে কোথাও যেতে একদমই ইচ্ছে হয় না, আমার কেন যেন আনইজি ফিল হয়। বাট যেহেতু একটু নিডেড ছিল সো এই জন্য যাচ্ছিলাম। অ্যান্ড বাসায় এসে সন্ধ্যায় ভাবলাম যে কোনো একটা নাস্তা প্রিপারেশন করি। আমি বাহির থেকে আসার সময় ব্রেড নিয়ে আসছিলাম, সো বাসায় ডিম ছিল, ভাবলাম সবার জন্য একটু bread toast বানিয়ে ফেলি। আমি bread toast বানাচ্ছিলাম আর আমার কাজিনকে শিখাচ্ছিলাম যে bread toast কিভাবে বানাতে হয়। আমার কাজিন ব্রেড আর ডিম দিয়ে অলওয়েজ bread toast খেয়েছে, সো আজকে ওকে দেখাচ্ছিলাম যে মিল্ক ইউজ করে কিভাবে bread toast খাওয়া যায়। আমি bread toast বানানোর জন্য এখানে দুইটা ডিম নিয়েছিলাম, সাথে একটু চিনি ইউজ করতেছিলাম আর সামান্য পরিমাণে একটু সল্ট ইউজ করলাম। এখন এখানে আমি ছোট এক প্যাকেট পাউডার মিল্ক ইউজ করতেছিলাম আর সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মিক্সড করতেছিলাম। পাউডার মিল্ক ইউজ করলে ভালো করে মিক্সড হতে চায় না, সো আমি আমার কাজিনকে ট্রিক্স শিখালাম যে এর মধ্যে একটু পানি ইউজ করলে ভালো করে মিক্সড হয়ে যাবে। আমার কাজিন যেহেতু এখন অনেক ছোট, সো ওকে আমি শিখাচ্ছিলাম কিভাবে বানাতে হয়, খুব জ্ঞান দিচ্ছিলাম, মানে বড় বোন থাকলে যে জ্ঞান দেয় আর কি। আর এই যে সবকিছু ভালো করে মিক্সড হয়ে গেলে আমি একটা একটা করে ব্রেড নিয়ে ডিমের মিক্সচারের মধ্যে ভালো করে চুবিয়ে দেন সুন্দর করে প্যানে ভেজে নেব। আর এই যে দেখো কত পরিমাণে তেল ইউজ করা হয়ে গিয়েছে। আমি যখনই তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি তখনই আমার প্যানের মধ্যে অনেক বেশি তেল ইউজ করা হয়ে যাবে। আর এটা দেখে আমি সবসময় অবাক হই যে আমি নর্মালি কোনো কিছু বানাতে গেলে এত তেল ইউজ করতে হয় না, বাট যখনই ভিডিও ক্লিপস নিতে যাই তখন এরকম বেশি পরিমাণে তেল ইউজ করা হয়ে যাবে। আর এই যে আমার bread toast হয়ে গিয়েছিল, খুবই মজা হয়েছিল। অ্যান্ড এরপরে হচ্ছে আমরা চিপস নিয়ে বসছিলাম। এরপরে না, এটা অ্যাকচুয়ালি অনেকক্ষণ পরে আমি হচ্ছে আমার সব কাজিনদেরকে অনেকক্ষণ পড়াইছি। সো ওদের পড়াশোনা শেষ করার পর আমি হচ্ছে সবাইকে চিপস দিচ্ছিলাম। এই চিপসগুলো যদিও আমার কাজিন আমার জন্য আনছিল, মানে ওর জমানো টাকা থেকে আমার জন্য চিপস কিনে আনছে। আসলে আমার কাজিনরা আমাকে অনেক বেশি লাভ করে, এটা আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আর আজকে সারাদিন এগুলাই করেছিলাম, সো ছোট্ট করে তোমাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। That's it, bye bye.